যে প্রক্রিয়াটা চলছিল সেটি শেষ হয়েছে। এইখানে কিছু ইন্টারনেট কানেকশানস, কম্পিউটার কানেকশানস এগুলো বাকি আছে, যে জিনিসগুলো এখনও হয়নি বলে আগামীকালকের প্রসিডিংসটা হয়তো এই বিল্ডিংয়ে হবে না, অর্থাৎ আগের যে পুরাতন পুরাতন যে কোর্টরুমটা আছে সেখানে হবে। যে ছেচল্লিশ জনের বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল তাদের মধ্যে থেকে কালকে হয়তো চোদ্দো জনকে আমরা পাচ্ছি, এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে। তারা আসবেন, আসার পরে ন্যাচারালি কালকে হয়তো তদন্ত রিপোর্টের জন্য যদিও দিন ধার্য আছে, স্বাভাবিকভাবেই এক মাসের মধ্যে তদন্ত রিপোর্ট তো সমাপ্ত হবে না, সেজন্য তদন্ত সংস্থার পক্ষ থেকে আমাদের কাছে বলা হয়েছে সময়ের কথা। সেই সময়ের জন্য আমরা সময় চাইব তদন্ত সংস্থার পক্ষ থেকে যে তদন্ত কাজ শেষ করার জন্য। আর কালকে তো আসলে খুব বেশি প্রসিডিংস থাকবে না, কালকে তারা নর্মাল ডেটে হাজির হবেন। তাদের পক্ষে যদি কোনো আইনজীবী তারা নিযুক্ত করেন সেই আইনজীবীরা থাকবেন। কালকে ইনফ্যাক্ট খুব বেশি প্রসিডিংস নাই, তারপরে হয়তো আবার পরবর্তী একটা তারিখ নির্ধারিত হবে প্রথম তারিখের পরে।
কালকে শুধু আদালতে সোপর্দ করা, মানে তাদেরকে গ্রেপ্তার দেখানো।
গ্রেপ্তারের পরে না, গ্রেপ্তার তো দেখানো হয়ে গেছে, কালকে আসবেন। কালকে আসার পরে এটা হলো মামলার নিয়মিত যে তারিখ সেটা, এবং কালকে আছে মূলত হচ্ছে তদন্ত রিপোর্ট দাখিলের জন্য। তো প্রথম যে তদন্ত রিপোর্টটা এক মাসের মধ্যে তো এটা সমাপ্ত করা খুব স্বাভাবিক কারণেই সম্ভব নয়। তো কালকে ন্যাচারালি আমরা চাইবো যে সময় বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে আমরা এটা শেষ করতে পারি। এটা তো তদন্ত সংস্থা জবাব দেবে, কিন্তু আমরা প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের যে সমস্ত তথ্য প্রমাণ আমরা পেয়েছি, যেটা তদন্ত সংস্থা ইতিমধ্যেই দাখিল করেছেন আদালতের কাছে, সেগুলোর কপি তারা যারা হাজির থাকবেন তাদের কাছে আমরা প্রাথমিক যে অভিযোগগুলো আছে সেগুলোর কপিও তাদেরকে আমরা সরবরাহ করবো কালকে। অভিযোগ তো আছেই, খুবই অকাট্য দলিল প্রমাণাদিও আছে, সেগুলো কম্পাইল করা, সেগুলোকে সংগ্রহ করে বিচার উপযোগী করার যে প্রক্রিয়াটা সেটা চলছে, সেই অনুযায়ী আইনের নির্ধারিত গতি অনুযায়ী চলবে। একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি যে অতীতে এই ট্রাইব্যুনাল যেভাবে টেইন্টেড হয়েছিল অবিচারের জন্য, সেই ধরনের কোনো অবিচারের ইতিহাস এখানে নতুন করে আর রচিত হবে না। এটা আমাদের দিক থেকে খুব স্পষ্ট মেসেজ যে আমরা বিচার করব, কিন্তু সেটা ন্যায় বিচারের জন্য, এবং ন্যায় বিচারের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যথাযথভাবে অনুসরণ করার জন্য যা যা করা দরকার সেটা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে। সেই কারণে আইনের কিছু নেসেসারি সংশোধন আনা হচ্ছে। এখানে আমরা বিচার পদ্ধতি, এখানের জাজেস অ্যাপয়েন্টমেন্ট সব কিছুতেই আমরা সেই বিষয়টাকে খেয়াল রেখেই করছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই সরকারের সদিচ্ছা আছে এবং সরকারের মধ্যে একটা ডিটারমিনেশন আছে। যে সমস্ত পারপিট্রেটর জুলাই আগস্টে শুধু নয়, এর আগেও বিগত সরকারের সময় গুম, খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেগুলো আছে ট্রাইব্যুনাল বিচারের জন্য আসবে। যদিও প্রায়োরিটি বেসিসে আমরা শুধুমাত্র জুলাই আগস্ট।